নবগ্রামের পলসন্ডায় সড়ক দুর্ঘটনায় প্রাক্তন প্রধানের মৃত্যু, শোকমিছিল ঘিরে সাময়িক অবরোধ, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক। গতকাল নবগ্রামের পলসন্ডা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান নারায়ণপুর অঞ্চলের প্রাক্তন প্রধান জগন্নাথ মণ্ডল। তার অকাল প্রয়াণে স্থানীয় মহলে নেমে আসে শোকের ছায়া। ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের আরও সচেতনতা দাবি করে সাধারণ মানুষের একাংশ পলসন্ডা মোড়ে পথ অবরোধের ডাক দেন। তবে এই ঘটনার বিরুদ্ধে শান্তি অবস্থান গ্রহণ করেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং সবাইকে সংযত থাকার অনুরোধ জানান। পাশাপাশি প্রয়াত জগন্নাথ মণ্ডলের আত্মার শান্তির উদ্দেশ্যে কালো পতাকা হাতে একটি শোক মিছিলের আয়োজন করা হয়। অবরোধের ফলে কিছু সময় যান চলাচল বিঘ্ন ঘটলেও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সৌরভ সেনের দ্রুত হস্তক্ষেপের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তার তৎপরতায় অবরোধকারীরা ধীরে ধীরে রাস্তা ছেড়ে দেন। স্থানীয় বাসিন্দাদের একাংশের বক্তব্য, হঠাৎ অবরোধে যাত্রী সাধারণের ভোগান্তি হয়। তবে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ট্রাফিক ব্যবস্থার উন্নয়নে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দুর্ঘটনাটি একটি বিচ্ছিন্ন ঘটনা, তাই প্রশাসনের ওপর দোষ চাপানো যথার্থ নয় বলেও অনেকের মত। শেষ পর্যন্ত নবগ্রামের পলসন্ডা মোড়ে পরিস্থিতি শান্ত হয় এবং স্বাভাবিক ছন্দে ফিরে আসে জনজীবন। প্রশাসন জানিয়েছে, ভবিষ্যতে এমন দুর্ঘটনা রুখতে আরও কড়া নজরদারি চালানো হবে।
যে পরিবেশ, তাতে কিন্তু খুব ভিড় হয়। সেই ভিড়েও নবগ্রাম প্রশাসন এবং তার সঙ্গে জেলা প্রশাসন সঙ্গে থেকে যথেষ্টভাবে সুন্দরভাবে পরিচালনা করে। সেই পরিচালনা করতে গিয়ে কোনো একজন বয়স্ক ব্যক্তি সেই গাড়ির তলে পড়ে গেছে, সেখানে সেটার জন্য পুলিশ ইনকোয়ারি করছে, তার কাজ কিন্তু আইন মোতাবেক চলছে। এর মধ্যে পাবলিক কিন্তু এই প্রশাসনের উপরে খুশি। শুধু আমরা নয়, প্রত্যেকটা যদি দোকানে দোকানে যান, তারাও কিন্তু প্রশংসা করবে এই প্রশাসনের। যান, দেখে নিন একবার সাংবাদিকরা গিয়ে, তারাও প্রশংসা করবে। কিন্তু কিছু লোক, আমি কোনো এমএলএ বা কারো নাম করবো না, কেন এইখানে যখন এসছে সেটার নাম করবো না, কিন্তু এখানে কি হচ্ছে দেখবেন, কিছু লোক তারা হয়তো এই প্রশাসনে খুশি নয়, খুশি নয়, প্রশাসনের কাজে খুশি নয়। কারণ যে রাহাজানি নবগ্রামে চলতো, মানুষ কিন্তু ভেবেছিল যে এই সামনে দিনে এই সরকারের হয়তো শেষ ঘটাতো। পাবলিক ভিতরে ভিতরে খুশি, পঞ্চায়েতে দেখিয়েছিল, এমপি ভোটে আবার একটা কিন্তু ঘুরিয়ে নিয়ে এসছে। তা মানুষ কিন্তু সরকারের বিরুদ্ধে যে দোকানে যারা দায়িত্বে আছে, তারা কিন্তু বর্তমানে যেভাবে দল চালাচ্ছে, তাদেরকে সরকারের উপরে বর্তাচ্ছিল। এই প্রশাসন আসার পরে সাধারণ মানুষের প্রশাসন তথা সরকারের উপরে একটা ব্যাপক ধরনের যে ভরসা, সেটা জেগে উঠেছে। এবং তার জন্য আজকে যারা এসেছিল, আমরা নিজেই বিরক্ত বোধ হচ্ছিলাম, যেখানে প্রশাসন এত সুন্দর কাজ করছে, সেখানে আবার অবরোধের কোনো ভাষণ আসতেই পারে না। তা যাই হোক, আমরা চাইছি যে এই যে প্রশাসন আমাদের আজ যথেষ্ট ভালো কাজ করছে। আপনার নবগ্রামের প্রত্যেকটা গ্রামে গ্রামে যান এবং গিয়ে দেখুন, এত স্বচ্ছ মানে প্রশাসন, পাওয়া খুব মুশকিল, ভাগ্যগুণে নবগ্রাম পেয়েছে। আমরা চাইছি এই সব প্রশাসন থাক এবং আমাদের নবগ্রাম সুস্থ চলতে সুস্থ চলুক। দেখুন, তারা চলে যাওয়ার পরে আবার ট্রাফিক ভালোভাবেই চলছে।
বলছি, বিধায়ক পথ অবরুদ্ধ করার চেষ্টা চলছিল, তিনি রাত্রি জেগে সেটাকে যাতে না হয় সেই চেষ্টা করেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পথ অবরোধের পক্ষে নয়, সেই কারণে তিনি পথ অবরোধ করছেন না। সাধারণ মানুষ তার শোক সভার করার চেষ্টা করেছিল, তো সেটা ছোটোভাবে করা হলো, কি বলবেন এই বিষয়ে?
যাই হোক, তিনি যেটা বলেছেন যে সেটাই হয়তো আমরা চাইবো, তাহলে ভালো একটা চিন্তা ভাবনা জন্ম নিয়েছে। কারণ কালো পতাকা নিয়ে শোক সেভাবে হয় না, প্যাকেট নিয়ে হয় না। আর শোকসভা করতে গেলে আরও একটু বড় ধরনের লোকজন নিয়ে, সে যাই মৃত পরিবার তাদেরকে সঙ্গে নিয়ে, আমরা মৃত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা আগামীতে তারা বাড়ি যাব, প্রশাসন তাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমরাও যাব। আমাদের নবগ্রামের লোক, আমাদের প্রাণের লোক জগন্নাথ কাকা, তাদের পাশে থেকে যেটুকু পারবো আমরা সাহায্য করার চেষ্টা করবো। কিন্তু এইভাবে, আমার নাম মোহাম্মদ সিরাজদুল্লাহ শেখ।